জল যন্ত্রণায় নাকাল মাকড়দহ, তৃণমূলকে নিশানা করে BJP র বিক্ষোভ ও পথ অবরোধ। টানা বৃষ্টিতে জলমগ্ন মাকড়দহ ১ নম্বর পঞ্চায়েত এলাকা। রাস্তাঘাট থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরের ভেতর পর্যন্ত ঢুকেছে জল। এই চরম জনদুর্ভোগের প্রতিবাদে এবং স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ নিয়ে মঙ্গলবার পথে নামল বিজেপি। মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ BJP র কর্মী সমর্থকেরা একত্রিত হয়ে বিক্ষোভ শুরু করেন। তারা প্রায় 10-15 মিনিটের জন্য রাস্তা অবরোধ করে রাখেন, যার ফলে ওই এলাকায় যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, হাঁটু সমান জল পেরিয়ে মানুষকে দৈনন্দিন প্রয়োজনে যাতায়াত করতে হচ্ছে, অথচ প্রশাসন নির্বিকার। বিক্ষোভ থেকে তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করা হয়। এক বিক্ষোভকারী ক্ষোভ উগরে দিয়ে বলেন, এটা কি উন্নয়ন? বাড়িঘরে জল ঢুকছে, রাস্তায় চলা দায়, অথচ তৃণমূল শুধু ফেসবুকে উন্নয়নের পোস্ট দিচ্ছে। আরেকজন বলেন, জনগণের ট্যাক্সের টাকায় উন্নয়ন হয়েছে শুধু কাগজে কলমে, মাঠে ময়দানে তার কিছুই নেই। BJP র পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, যদি অবিলম্বে এই জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দিতে প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হয়, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Domjur.
কারণটা, বিষয়টা সবাই জানে, কারণটা বলতে হবে না। অল টোটালি সাধারণ মাকড়দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে কটা জায়গায় যে কারণটা হচ্ছে সাধারণ মানুষরা জেনে গেছে, কিন্তু সাধারণ মানুষরা কিছু ওটা আওয়াজ তুলতে পারে না। আমরা বিরোধী, মাকড়দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত আমাদেরও সদস্য এক দুটো আছে, সেই হিসাবে আমরা বিরোধী হিসাবে আমরা সাধারণ মানুষ আমাদের পাশে এসছে, আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই। দেখেছো এভাবে যে মাকড়দায় এক হাঁটু করে জল, মাকড়দা চৌরাস্তার মোড়ে আপনি দেখেছেন কাটলিয়ায় রাস্তা যেভাবে ভাঙচুর হয়ে আছে, কাটলিয়ায় এক একটা রাস্তা থেকে ওরা মাটি তুলে রাতোরাত এক রাত্রির 1টা 1:30টার সময় করে মাটিগুলো তো কেটে কুটে তারা বিক্রি করে দিচ্ছে। এটা আমার যাচাই করা হয়নি, ভারতীয় জনতা পার্টি যাচাই করে আমাদের কাছে খবর এসছে 5,000 টাকা বিনিময় এক এক করে গাড়ি বিক্রি করছে। এটা বিক্রি করে সঙ্গে সঙ্গে তুলছে, সঙ্গে সঙ্গে বিক্রি করছে।
কারা করছে?
এটা তৃণমূলের দ্বারাতেই তো হচ্ছে। আজকে তৃণমূলের সদস্য আছে যেখানে সব এটা এই কারণটা একটা মানে দেখো, যখন এগুলো করছে একটা ওপেন পিডাব্লিউ রাস্তার জমি, কারোর কোনো অধিকার নেই বিক্রি করার, কিন্তু সেই জায়গায় আজকে যখন করছে সেই এরিয়াটা সদস্য আছে তো, তৃণমূলের সদস্য তো জানেন যে এটা করছে, কোনো একটা ধরো ব্যক্তি করছেন, অথবা এই ইনফরমেশনটা জানাজানি আছে, ধরো নাও প্রধানও জানেন, কিন্তু প্রধান তো স্টেপ নিতে পারে, কিন্তু না, সেই জায়গায় আজকে পিডাব্লিউ রাস্তার মাটি বিক্রি করে তারা নিজের কাছে রেখেছে। কি ওদের এটা পাস দেয় কে?
আজকে যে পঞ্চায়েতে আপনারা যে দেখা গেছে বিক্ষোভ করলেন, সেটা কি কারণে?
বিক্ষোভ একটাই জন্য, আজকে আমাদেরই মাকড়দা লাগু একটা পঞ্চায়েতের পার্ট আছে, সেই পার্টটা অল টোটালি পুরো ডুবে গেছে। আপনারাও দেখেছেন, আপনাদের অনেক বাইরে দেওয়া হয়েছে, সেই হিসাবে আমরা বিক্ষোভ করলাম। পুরো রাস্তাটা অল টোটাল এক হাঁটু করে জল, মানুষ হেঁটে যাচ্ছে, সেখানে মানুষ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। জলের মাঝখানে কোথায় একটা গাড্ডা আছে কেউ জানবে না তো, সেই গাড্ডা পুরো ডুবে গেছে, প্রত্যেকটা একটা করে গাড্ডা, মানুষ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, মহিলারা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, পা কেটে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, সেলাই পর্যন্ত পড়ে যাচ্ছে। কিন্তু সেইটা পঞ্চায়েতের চোখে পড়ছে না। পঞ্চায়েতের চোখে কোথায় পড়ছে, কোথায় ভরাট করতে হবে সেখানে ইনকাম করবো, কোথায় 2 নম্বরই আছে সেখানে ইনকাম করবো। আজকে পঞ্চায়েত সারা মাকড়দা যে পঞ্চায়েত আছে, সব জায়গায় পুরো দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে। আমরা সেই জন্য বিক্ষোভ, আমরা সাধারণ মানুষের হয়ে কথা বলতে চাইছি আমরা, যাতে আগামী দিনে যেন রাস্তা কোনো সব জায়গায় ফ্রেশ থাকে, মানুষ চলাচল করতে পারে। আজ আমাদের সাধারণ, আমাদের বয়স হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সাধারণ যে বাচ্চারা এই হাঁটছে রাস্তায়, তাদেরকে ভালো অবস্থায় স্কুলে পৌঁছাতে হবে। একটা বাচ্চা ছেলে স্কুলে পৌঁছাতে যাওয়ার আগে হোঁচটকে পড়ে তার পুরো ড্রেসটাই খারাপ হয়েছে, স্কুলে যেতে পারছে না, হয়তো ফাইনাল কোনো একটা পরীক্ষা আছে। সেই জায়গায় আমরা চাইছি পঞ্চায়েতে যিনি প্রধান হয়েছে তিনি সারা পঞ্চায়েতের সারা জনগণ মানুষের তিনি পঞ্চায়েত প্রধান, সবার হয়ে তাকে ভাবতে হবে, শুধু তার নিজের দালালদের কথা ভাবলে হবে না। আমরা সেই হিসেবে আন্দোলনটা করেছি। আমরা
কত নম্বর পাড়াটা?
যে পার্টটা হচ্ছে ওটা 223 নম্বর পার্ট, ওটা 223 নম্বর পার্ট, 28 নম্বর পার্ট এরকম হয়েছে। আর একটা যেটা রাতোরাত মাটি চুরি হচ্ছে, এটা মনে হয় 212 নম্বর পার্ট। রাতোরাত দিন দিন আপনি এই আমতা রোডে দেখবেন রাস্তাটা অল টোটালি রাস্তা চুরি হয়ে এখন হয়তো ইট বিছেছে, রাতোরাত এই কারবারটা চলছিল বলে সবার চোখে পড়ছে, কিন্তু বিরোধীদের কথা বলার মতো সুযোগ দেয় না। এটা অল টোটাল মানুষ জানে, সবাই দেখেছেন।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলার একটা সাধারণ কর্মী, ভারতীয় জনতা পার্টি।